আমি আজকে বলতে চাই, আমার দলের সিদ্ধান্ত, আটঘরিয়ার কোন মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। তারা মিথ্যা কথা বলে, এদের বিরুদ্ধে নামাজ হয়। নিজেরা কোরআন পুড়িয়ে এই কোরআন নিয়ে কালকে মিছিল করে সারা বিশ্বব্যাপী দেখাতে চেয়েছে যে এখানে এই বিএনপি লোকেরা কোরআন পড়ে, আওয়ামী ফ্যাসিস্ট বিদায় হয়েছে, এরা মৌলবাদী। আমাদের লোকেরা কোরআন পোড়াতে পারে না, কোরআন পোড়ায়নি। আমি এইটুকু বলবো, বিএনপির কোনো নেতা কর্মী যদি তার প্রচন্ড রাগ হয়ে যায়, তার বাবার সাথে যদি ঝগড়া লাগে, সেই বাবাকে ছুরি দিয়ে কোপাতে পারে রাগের বশবর্তী হয়ে। তার ভাই বোন যদি তার সাথে অবিচার করে, অন্যায় করে, তাদেরও কেটে টুকরা টুকরা করতে পারে। কিন্তু বিএনপির কোন নেতা কর্মী কোরআন পোড়াতে পারে না। এখন বক্তৃতা করছে যে ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার করছে ইসরায়েল, আমাদের জামাত ইসলাম নেতাদের উপরে বিএনপি ওই ধরনের অত্যাচার।
সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন, শোনেন, আমাদের আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলেন। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে তো আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না পড়লে নামাজ মানে ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে।
বদরের যুদ্ধে আবু জেহেল মারা গেছে। এক হাজার লোক তৈরি করলেন, এক বছরের এক বছর এক মাসের মাথায় এক হাজার লোক তৈরি হয়ে গেল। এক হাজার লোক নিয়ে যুদ্ধের ময়দানে যাবে। সবাই এবার আনন্দ করতেছে, যুদ্ধে আমরা জিতে গেছি, এ যুদ্ধে আমাদের বিজয় অবশ্যম্ভাবী, এ যুদ্ধে আমাদের হারাতে পারবে না। কারণ বদরের যুদ্ধে তিনশো তেরো জন ছিল, আমরা জিতে গেছি, এ যুদ্ধে আমরা এক হাজার, এ যুদ্ধে আমরাই জিতব। ঠিক সেই সময় যুদ্ধের মাত্র তিন দিন আগে একজন টুপিওয়ালা দলের ভিতর থেকে বিদ্রোহী হয়ে গেল। সেই টুপিওয়ালা বিরাট ওয়াজ নসিহত করে তিনশো মুসলমান নিয়ে মুসলমানদের কাফেলার থেকে ভেঙে গেল। বলুন তো, যে টুপিওয়ালা কাফেলার থেকে না, বলুন তো, তিনশো লোক নিয়ে মুসলমানদের কাফেলার থেকে যে মুরব্বী, যে হুজুর ভেঙে গেল, ওই হুজুরটার নাম কি? জোরে বলেন, ওই হুজুরটার নাম কি? ওই আব্দুল্লাহ বিন উবাই তিনশো লোক নিয়ে যখনই কেটে পড়ল, মুসলমানদের ভিতরে একটা দুর্বল দুর্বল ভাবনা চিন্তা শুরু হলো। সেই মুসল সেই যুদ্ধে মুসলমানরা ব্যাপক ভারে মার খাইলেন। কথা ঠিক না বে ঠিক? তাহলে কেটে পড়লো এক মৌলবী কয়শো লোক নিয়ে। আমি গোটা বাংলাদেশের সব জেলায় সফর করে যে ভূমিকা, যে আইডিয়া আমার সামনে এসেছে, যদি সুষ্ঠু নির্বাচন অবশ্যই হবে, সুষ্ঠু নির্বাচন যদি হয় আর টুপিওয়ালারা যদি একজোট থাকে, যদি কোনো মুনাফেক দলের থেকে ভেঙে না যায়, এবারের সংগ্রামে অবশ্যই টুপিওয়ালারা বিজয় অর্জন করবে। আমার সামনে আমার সামনে বাংলাদেশের চরম শত্রু আওয়ামী লীগ আমার সামনে শত্রু না, বাংলাদেশের দালাল জাতীয় পার্টি আমার হাতে শত্রু না। আমি দেখতেছি আমাদের শত্রু আমাদের টুপিওয়ালারাই। যদি এই টুপিওয়ালারা একজোট হয়ে কোরআন জাতীয় সংসদে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, সব আওয়ামী লীগ, সব তাবলীগ, সব চরমোনাই, সব হেফাজত, সব শাসনতন্ত্র, সব জামাত ইসলামের নেতা কর্মীর পায়ে হাত থেকে বলি, গোটা দেশ সফর করে যে আইডিয়া আমার এসেছে, কোরআনওয়ালা যদি সব টুপিওয়ালারা যদি এক থাকে, তাহলে আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ। গোটা দেশে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। সকল গোটা দেশে একটাই স্লোগান, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। যদি টুপিওয়ালারা একজোট থাকতে পারে, এই আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতন মুনাফিকি যদি কেউ না করে, ওহুদের যুদ্ধে যেমন মুনাফিকির কারণে নবী মার খেয়েছিলেন, আজকে টুপিওয়ালারা যদি মুনাফিকি না করে, আগামী নির্বাচনে ইসলামী দল মারি খাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আমিরে জামাত, আজকে না কালকে দুই একদিনের ভিতরে নীল হয়। এবার যদি বিয়ের আগে কেউ মা হয়, একটু মিলাই নেন, আমি যাচ্ছি জায়গায় যাচ্ছি। বিয়ের আগে যদি কেউ মা হয়, পদ্ধতি তো একই না, পদ্ধতি একই না, একই পদ্ধতি। ও মা বিয়ে করলে বাচ্চা হইতো, এ মা বিয়ের আগে হইছে, এতটুকু সমস্যা। এবার দেখেন, সেইটাই বুঝার চাচ্ছি তো, হারাম আর হালালটা বুঝার চাচ্ছি তো, বুঝেন আগে। এখন এবার তাহলে পদ্ধতি অবলম্বন না করার পর কারণে বিয়ের আগে বাচ্চা হয়েছে, এইটা কি বাচ্চা হলো? হারাম বাচ্চা হলো। আর পদ্ধতি গ্রহণ করার পরে বাচ্চা হয়েছে, এই বাচ্চা কি বাচ্চা হলো? হালাল বাচ্চা হলো। ঠিক তদ্রূপ প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নেতা নির্বাচন করতে হয়। নেতা নির্বাচন করার একটা পদ্ধতি আছে না নাই? সে পদ্ধতিটা কি? প্রথম আগে দিনক্ষণ ঠিক হয়, তারপরে নেতারা ভোটে দাঁড়ায়, নমিনেশন জমা দেয়, যাচাই বাছাই হয়, দিন তারিখ পড়ে, তারপরে কি ওই যে না প্রতীক প্রতীক বরাদ্দ হয়, এরপরে কি প্রচার প্রসার হয়, তারপরে নির্ধারিত দিন ভোটের মাধ্যমে যে নেতা নির্বাচিত হয় ওইটা হয় বৈধ নেতা। আমার আগে তো আপনারা বুঝে ফেলেছেন, আমি বুঝতে পারতেছি কোনটা হালাল আর কোনটা হারাম আপনারা বুঝতে পেরেছেন, তারপরে একটু বলি। তাহলে ভোট হলো, দিন তারিখ হলো, নেতা নির্বাচন হলো, নেতা কি নেতা হলো? বৈধ। এবার ভোট হলো না, দিনের ভোটটাতে করলো, কাউকে ভোটে দাঁড়াতে দিল না, একা একাই ময়দানে নেমে একা একাই ভোট করে জাতীয় সংসদে অথবা নেতা হয়ে গেল। বিয়ের আগে মা হইলে যেমন অবৈধ মা হয়, ভোট ছাড়া নেতা হইলে অবৈধ নেতা তৈরি হয়। বেলকুচির বেলকুচির প্রাণ কেন্দ্র, খুব সুন্দরী নারী, বিয়ে হই নাই, মা উপহার দেশে, মানে সন্তান উপহার দেশে। এই সন্তান বড় হয়েছে, একদিন এই কল্যাণপুর মসজিদে এসে বলতেছে, আমার জন্মের সময় বাপ কেডা তা বলতে পারি না, এখন আমি এই মসজিদে ইমামতি করবো, আমার বলে বাপের ঠিক নাই। দেবেন? জোরে বলেন দেবেন? কেন দেবেন না? বাপের সমস্যা। তাহলে বাপের সমস্যা এই কারণে যদি মসজিদের ইমামতি যোগ্যতা থাকার পরেও যদি না পায়, আপনি ভোটে নির্বাচিত হন নাই।